কোন স্যাটের গেরস্তর কামত আইলং বাহে, কোন সুতিয়া গেরস্তর কামত আইলং, এলাও বিড়ি নিয়ে আসবেন নাচছে না, বিড়ি না নিয়ে আসলে কামও হবার নয়। এই যে বসছং আর উঠবে নং। কেরে ফক্কর আলী, কেরে মোর শালি মন্দির বেড়া, এ বৈতালির বেড়া, তুই যখন কাম করবেন নাচছিস মোর কাম না করিয়ে ধান না কাটিয়ে ভুঁই বাড়ির আইলত বসি আছিস কেরে? এই শালি মন্দির বেড়া মোর। এই সলিমুদ্দি চাচা, গালি গালাজ করেন না, যেমন পাড়া শাক তেমন নাকেরি, যেমন গেরস্ত তেমন কামলা। বিড়ি কইবা হে বিড়ি, বিড়ির নেশাতে মাথা ব্যান ব্যান করবেন নাচছে, বিড়ি না নিয়ে ফির গালি গালাজ। শালি মন্দির বেড়া, হারাম খায়া তোর হইছে অবিশ্বে, কামচোরা কামলার গোষ্ঠীক মারং রে। মুই যদি জান্নু হয় তুই কামচোরা বিড়ি ঘর কামলা, তাহলে তো কামলাই নিনু না হয়, বিড়ি মারবার নাচিস। এ নে এই যে বিড়ি নে, বিড়ি নে। সারা দুনিয়ার মানুষ জানে, এই গ্রামত যত গেরস্ত আছে সবাই ভালো করে জানে, ফক্কর আলী কামলা নিলে কিছু দেখ আর না দেখ, বিড়িটা আগত দেওয়া নাগবে, তিন প্যাকেট বিড়ি আগত ফেলা নাগবে, কামের টাকা দুই দিন পরে দিলেও চলবে, নাস্তা না দিলেও চলবে, এটা তোমরাই জানেন না। নাস্তা মারাছিস আরো রে শালি মন্দির বেড়া, কামচোরার বাচ্চা, তো কামলা নিয়ে মোর চোদ্দ পুষের আক্কেল হয়ে গেছে। এলাও দুখান পাইয়ে কাটবার পাইস নাই, পঞ্চাশটা আডিও কাটিস নাই, তাতে গোয়া খেন ফেলে থেবড়া বাড়ি বসছিস, ওডে গোডে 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 নগদ আজান দেয়। কামলা মোক নেন নাই, তোমার ধান মুই কাটবারে নাচছং, বিড়ির জন্য বসিয়ে আসং, আজান দেখ আর থাক, আজান দিবে টবলাং করে উঠিয়ে যাইম, মোর কামলা সই হয়ে যাবে। আটটার সময় কামত ধরছং না, চারটার সময় আজান দিলে টুবলুং করে উঠি যাইম, বাস কাম হয়ে গেল। কামলা দিলে তো তোমার গুলের হাত চলে না, তোমরা গুলা মেহরুগি হয়ে যাইস, ধ্বজভঙ্গ কামলা, যে কামলা অচল চলে না। আর চুক্তি দিলে তো চার হাত পায়ে কাম করিস, পারলে মুখ দিয়েও কাম করিস, এ মাইক ছাওয়া সবগুলাকে নাগে দেশ। কামলা দিলে শরীর অচল হয়, দুর্বল হয়ে যায় না, শালা হারামি রে, হারামির গোষ্ঠীক মারং নিয়ে যায়। কামলার কাম আর চুক্তির কাম কখনো এক হইল বাহে সলিমুদ্দি চাচা? কামলা নিলে তো ওই ওই ধেরে ধেরে করবে, ঠেলা দিয়ে করা নাগবে, আর চুক্তি দিলে তোমার কিছুই করা নাগবেন নয়, ভুঁই বাড়ি তো আইসে নাগবেন নয়, একটা টপলাং করিয়া তোমার ধান বাড়িত গেল হয়। এই জন্য মুই চুক্তি চাচনু, তাহলে তোমার সাথে বিড়ি নিয়েও কাজিয়া হইল না হয়। নারিয়ে একবারে বেলত তলত যায় রে শালি মন্দির বেড়া মোর, মোর চোদ্দ পুষের আক্কেল হইছে, মুই জানলে কি তো কামত নিনু হয়? হ্যাঁ, কামত জীবনেও নিনু না হয়। ধরেক ধরেক বেলা ডুবি গেল, মোর সাথে খালি নিয়ে নিয়ে করবু, কাম করবেন নস, কাম এক না কর, হালাল করিয়ে খা, হালাল করিয়ে খা, কাম কানা এক না হালাল কর। মক্কা মদিনার ইমাম হয়ে গেছেন, কামলাক নাস্তা পর্যন্ত দেন না, এখান উড়ি খিলাইবেন তাকো খিলেন না, বিড়িটে খাবার দেন, মেলা খেন থাই বিড়ি খাং না, বিড়ি না খাবার পায়া মোর মাথা খেনে আবল তাবল না খাইছে, বিড়ি খাইয়া শেষ করং, তারপর কামত ধরবেন নাচছং।
এই জন্যে তো কামলা খাটাগুলার কুলায় না, এই জন্যে কামলা খাটাগুলার অভাব দূর হয় না, সারা বছর অভাব নাকিয়ে থাকে। কামলা খাটারা কামলা খাটায় থাকে রে। এই যে গেরস্তক ঠগেয়া কি হবে তোর রে? ধরে একনা কামটা কর, কামটা পোষে দে একনা। শগুনের অভিশাপে গোলের গরু মরা যায় না বাহে। তোমরা অভিশাপ দিয়া কি করবেন? যার দুঃখ সর্বকাল, তাক ফির দুঃখের ভয় দেখান। আমরা কামলা খাটা কামলা খাটিয়ায় ভাত খাই, আমরা অত হা হুতেশ করি না তোমার গুলার মতন গেরস্ত যেমন হা হুতেশ করে।